মসজিদ এটা একটা পবিত্র স্থান। মসজিদ মুসলিম সমাজের জন্য একটি গুরুত্বপূর্ণ একটি প্রতিষ্ঠান, কেন্দ্র। প্রতিটি সমাজের কেন্দ্র কি? মসজিদ। এই মসজিদগুলো হলো দ্বীনের এক একটা মার্কাজ। এই মসজিদগুলো হলো আল্লাহর আনুগত্য প্রকাশের মহৎ স্থান। এই মসজিদের গুরুত্ব, এই মসজিদের ফাজাইল অনেক বেশি, অনেক বেশি। এই মসজিদের দায়িত্বশীল তার মর্যাদাও অনেক বেশি দ্বীনের মধ্যে। যদিও সমাজের সকলের অন্তরে ইমামের প্রতি, খতিবের প্রতি তেমন কোনো মর্যাদা বা সম্মান থাকে না, তারা তাদেরকে কোনো মানুষই মনে করে না। যেমনটা অধিকাংশদের ক্ষেত্রে দেখা যায় যে তারা মাদ্রাসার মুহতামিম, মাদ্রাসার তালেবুল ইলম, তাদেরকে গুনায় ধরতে চায় না, সমাজে তাদের কোনো মূল্যায়ন করতে চায় না। তারা বোঝে যে ডাক্তারের মূল্যায়ন আছে, ব্যবসায়ীর মূল্যায়ন আছে, সমাজের যেই নেতৃস্থানীয় নেতৃবৃন্দ আছে, নেতাকর্মী, তাদের মূল্যায়ন আছে, কিন্তু ইমামদেরকে, আলেমদেরকে তারা মূল্যায়ন করতে চায় না। কিন্তু সমাজের মানুষ তাকে মূল্যায়ন না করলেও একজনের কাছে তার মূল্যায়ন আছে, তিনি কে? আল্লাহ। আল্লাহর কাছে তার মূল্যায়ন, তার মর্যাদা সবচেয়ে বেশি। হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে কিয়ামতের দিন মুয়াজ্জিন যে আযান দেয় তার ঘাড় থাকবে সবচেয়ে উঁচু। সুবহানাল্লাহ। যে সমস্ত ব্যক্তিরা যে সমস্ত ব্যক্তিরা মুয়াজ্জিন আযানের যে কাজটা সে পরিচালনা করে, মানুষদেরকে পাঁচ ওয়াক্ত নামাজের দিকে আহ্বান করে, তার মূল্যায়ন হয়তো সমাজে নাও থাকতে পারে, কিন্তু কিয়ামতের সেই দিন তার যে ঘাড়, সে ঘাড় হবে সবচেয়ে উঁচু। সুবহানাল্লাহ। সেদিন সকলে তাকে তাকিয়ে দেখবে যে এই ব্যক্তিটার ঘাড় এত উঁচু কেন, সে এত উঁচু কেন? তখন সে বুঝতে পারবে, জানতে পারবে যে এটা হলো সে মুয়াজ্জিন ছিল, সে আল্লাহর পথে মানুষদেরকে ডাকতো, সে পাঁচ ওয়াক্ত নামাজে মানুষদেরকে রবের দিকে ডাকতো, আল্লাহু আকবার বলে স্মরণ করে দিত যে তোমার কাজকর্ম, চাকরি বাকরি এগুলো করো না, বরং যে আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে সৃষ্টি করেছেন, যে আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে রিজিক দিচ্ছেন, সে আল্লাহর হুকুমই সর্ব সবচেয়ে বড়, সে কথা স্মরণ করে দিত। হাইয়া আলাস সালাহ, নামাজের দিকে এসো, এরকম ভাবে ডাকতো। হাইয়া আলাল ফালাহ, কল্যাণের দিকে আসো, তুমি কল্যাণ কিসে করছো? মসজিদে আসো, এখানে কল্যাণ আছে, এখানে এসে আল্লাহর কাছে যাও, সব কিছু সমাধান হয়ে যাবে। মাজারে যাওয়ার কোনো প্রয়োজন নাই, কোনো ভণ্ড প্রতারক কোন পীরের কাছে যাওয়ার দরকার নাই, কোনো ভণ্ড প্রতারক বাবার দরবারে যাওয়ার দরকার নাই, দরকার নাই। আল্লাহ আল্লাহর কাছে আসো, আল্লাহর এই বাইতুল্লাহ মসজিদের মধ্যে আসো, জীবনের সব সমস্যার সমাধান ইনশাআল্লাহ তিনি করে দিবেন। সুবহানাল্লাহ।
তো মসজিদ নির্মাণ করা, মসজিদের দায়িত্ব নেয়া, এটা অনেক ফজিলতপূর্ণ একটি কাজ। আমরা যারা মসজিদের সভাপতি আছে, সেক্রেটারি, ক্যাশিয়ার বা মসজিদের সাথে সম্পৃক্ত, মসজিদের কাজগুলো যারা পরিচালনা করে, তারা যে কাজগুলো যে করে এর বিনিময়ে কি তারা কোনো প্রতিদান পায়? আদৌ কি কিছু তাকে তাদেরকে দেওয়া হয়? দেওয়া হয় না। এমনিতে যে সমস্ত দল আছে, আওয়ামী লীগ বলেন, বিএনপি বলেন, অন্যান্য যেগুলো দল আছে, এই দলের নেতাকর্মীদেরকে কি দলের পক্ষ থেকে কিছু ভাতা দেওয়া হয় না? অবশ্যই দেওয়া হয়, তারা কিছু পায়। কিন্তু মসজিদের যে কমিটির লোকেরা আছে, যদিও বর্তমানে বাংলাদেশ সহ বাংলাদেশের মধ্যে যে অবস্থা দেখা যায় যে কমিটির লোকেরা শুধু পদে নিজের পদবিটাই শুধু ধরে রাখে, মসজিদের খেদমত তেমন একটা করতে চায় না। তারা বোঝে না যে মসজিদের খেদমত করার ফাজাইল কি, এটা বুঝছে না, বুঝে না। না বোঝার কারণে মনে করে যে এটা আমার কোনো লাভ নাই, মসজিদের খেদমত করবো, মসজিদের কাজ করব, এত কষ্ট করে নিজের মেধা দিয়ে নিজের শ্রম দিয়ে মসজিদের কাজ করব, এ থেকে তো আমার কিছু আসছে না। বাজারে আমি দোকানদারি করলে তো কিছু টাকা আসছে প্রতিদিন, কিন্তু মসজিদের জন্য কাজ করলে তো কোনো টাকা পাচ্ছি না আমি। তো অনেকে মনে করে যে মসজিদের কাজ করা এটা মনে হয় শুধু শুধুই নিরর্থক, অনর্থক মনে করে, কিন্তু না, এই মসজিদের খেদমত করা, মসজিদের সাথে লেগে থাকা এটা অনেক গুরুত্বপূর্ণ, অনেক ফজিলতপূর্ণ একটি কাজ। আর হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে কিয়ামতের মধ্যে এক শ্রেণী, কিয়ামতের মধ্যে একটা শ্রেণী যারা মসজিদে কি করতো, খেদমত করতো, মসজিদের সাথে থাকতো, তাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেদিন ভয়াবহ দিন ক্ষমার ঘোষণা করবেন। সুবহানাল্লাহ।